হ্যালো, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আপনাদের সামনে ছিলেন ভূগোল ও সাধারণ জ্ঞানের জনপ্রিয় শিক্ষক আখতারুজ্জামান আবিদ স্যার। আখতারুজ্জামান স্যার প্রতি সপ্তাহে 2 দিন লাইভে আসবেন। এখানে এসে আমাকে তিনি কথা দিয়েছেন নদ নদীর উপর পরবর্তী ক্লাস তার, অর্থাৎ তিনি আপনাদেরকে ভূগোল এবং সাধারণ জ্ঞানের ইম্পর্টেন্ট আলোচনাগুলো আপনাদেরকে এই লাইভের মাধ্যমে গুছিয়ে দিবেন। তো আসলে আজকে আমি ভেবেছিলাম লাইভ ক্লাস নিব, কিন্তু সময় স্বল্পতা এবং খুবই ক্লান্ত, সারাদিন ক্লাস নিয়েছি এখানে। আজকে সারাদিন এখানে ক্লাস নিয়ে সকাল থেকে শুরু করেছি, প্রিলি রিটেন কয়েকটা ব্যাচ পড়ানোর পরে আসলে আর এনার্জি পাচ্ছি না। তো তারপরও 2-4 মিনিট আপনাদের সাথে কথা বলে নেই। ইংরেজির প্রস্তুতি নিয়ে এভাবে বিস্তারিত প্রতিদিন একটু একটু করে কথা বলে ট্রাই করবো আপনাদের সাথে একটু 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 শেয়ার করার, 5-10 মিনিট করে কথা বলার। তো আজকে আমি আপনাদেরকে কিছু কিছু যেটা বলছিলাম, মাঝে মাঝে আপনারা গ্রুপে বা মেসেঞ্জারে অনেক ধরনের কোয়েশ্চেন জানতে চান। আসলে অনেক ব্যাপার আছে লিখে প্রকাশ করা যায় না, লিখে বোঝানো যায় না সময় স্বল্পতার কারণে। মাঝে মাঝে ভাবি যে এগুলো যদি লাইভে বা ভিডিওতে একটু একটু করে বলা যায় তাহলে মনে হয় প্রবলেমগুলো সলভ হয়ে যাবে আস্তে আস্তে। আজকে আপনাদেরকে আমি এটা নিয়ে আগেও অনেকবার পোস্ট করেছি। তো আমি আজকে আপনাদেরকে ফোনের ব্যবহার, এই যে ফোনের আগে যে প্রিপোজিশন বসে, এই যে by phone, আরেকটা হচ্ছে over ফোন, এই জিনিসটা নিয়ে কিন্তু আপনারা প্রায় সময় খটকায় থাকেন যে আসলে কি হয়, বাই ফোন নাকি over ফোন। আপনাকে আমি একটা কোয়েশ্চেন থ্রু করছি। এই কোয়েশ্চেনটা 33তম বিসিএসে আসছে, 33-তে, বিভিন্ন পরীক্ষায় আসছে, 28-এ আসছে, বিভিন্নবার আসছে। কোয়েশ্চেনটা এরকম ছিল, Nowrin will discuss the matter with you dash phone. Option on, option by, option C over, option C on the. আপনার জন্য সময় হচ্ছে 1 মিনিট। 1 মিনিটে আপনি বলুন যে আনসার কি হবে, on, by, over R on the. Just 1 minute time.
হুম, এখন ঠিক আছে। হালকা এদিকে ওভারটা দেখতে পাচ্ছি।
জোস।
আনসার অবশ্য সি।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা বিভিন্নজন বিভিন্ন আনসার করেছেন, কেউ অন, কেউ বাই, কেউ over, কেউ অন the. শুনুন, এই প্রশ্নের অ্যান্সারটা, এই যে ফোনের অ্যান্সারটা ম্যাক্সিমাম গাইড বইতে, বিভিন্ন গাইড বইতে অ্যান্সার দেওয়া আছে over. এই অ্যান্সারটাকে তারা কারেক্ট ধরেছে। আপনি খুবই সাবধান থাকবেন, অক্সফোর্ড ডিকশনারি বা বিভিন্ন প্রসিদ্ধ ডিকশনারিতে এই প্রশ্নটার অ্যান্সার বা এই নিয়মটার অ্যান্সার হচ্ছে এখানে প্রিপোজিশন বাই। তো আপনি হয়তো অবাক হয়ে যেতে পারেন বাই কেন, আপনি বেশিরভাগ সময় over দেখেছেন। তো আসলে এখানে কেন বাই হবে, নিয়মটা হচ্ছে আপনি মনে রাখবেন, এটা হচ্ছে একটা ফোন। ফোন বলতে আমরা শুধু ফোন বলতে telephone, mobile phone, cellphone, land phone, আমরা যে কোনো ধরনের phone, even Messenger, Viber, WhatsApp, যে কোনো টাইপের যোগাযোগ মাধ্যম, এগুলোকে ধরতে পারি ফোনকে। তো ফোন মানে যদি ফোন ধরেন, ফোনের আগে বাই নেবেন নাকি over নেবেন? মনে রাখবেন ফোনের আগে সবসময় বাই বসে। এই ফোনের আগে যদি আপনি আর্টিকেল ইউজ করেন, যেমন আমরা যদি ফোনের আগে দা ইউজ করি অথবা কোনো ডিটারমাইনার ইউজ করি, my, our, his, her, its, their, তখন অবশ্যই আনসার হয়ে যাবে over. খুব সাবধান বন্ধুরা, আমি আবারও বলছি, ফোনের আগে যদি দা না থাকে তাহলে আনসার বাই, আর ফোনের আগে যদি দা থাকে তাহলে আনসার হচ্ছে over. যেহেতু এখানে ফোনের আগে দা নাই, এই জন্য এই কোশ্চেনটার আনসার হচ্ছে বাই। আমি কোশ্চেনটা মুছলাম, মুছে আমি আরেকটা কোশ্চেন লিখি আপনাদের সুবিধার্থে বোঝানোর জন্য। যেমন আমি যদি এই কোশ্চেনটা লিখি যে I called him dash the phone, phone অথবা টেলিফোন, অপশন সেম রেখেছি, অপশন কিন্তু আমি চেঞ্জ করি নাই। এবার আপনারা বলেন আনসার কি হবে।
ফোন দিচ্ছিল তো, কানেকশন পাচ্ছে না।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ফোনের চার্জ অনেক কমে গিয়েছে, আমি একটু দ্রুত শেষ করছি। তো ফোনের আগে এখানে দা আছে, একটু খেয়াল করেন আগের কোশ্চেনে কিন্তু দা ছিল না, তখন আনসার ছিল বাই। এবার ফোনের আগে যেহেতু দা আছে, এবার অ্যান্সার নেবেন over. সোজা কথা হচ্ছে, হয় আপনি বলবেন বাই ফোন অথবা আপনি বলবেন over the phone. আপনি নিয়মটা খুব সহজে মাথায় রাখবেন যে বাই ফোন অথবা over the phone, দা থাকলে over, দা না থাকলে বাই। তো বন্ধুরা, ফোনের আগে কখনো কখনো অন দাও বসতে পারে। তো অন the কখন বসবে? যদি বাক্যে বি ভার্ব থাকে। আপনারা জানেন যে বি ভার্ব মানে কোনগুলা? এম, ইস, আর, এরপরে was, were, be, being, been etcetera. যদি কখনো বি ভার্ব থাকে বাক্যে, তখন ফোনের আগে অন the হয়, অন the phone. খুব সাবধান, যেই বাক্যে আপনি বি ভার্ব দেখবেন ওই বাক্যে ফোনের আগে অ্যান্সার অন the হবে। কিভাবে? যেমন আমি যদি এরকম বলি যে I am dash phone, I am dash phone now, আমি এখন ফোনে আছি। তো এখানে অ্যান্সার আমি অপশনে বাই দিলাম, over দিলাম, আবার এখানে অ্যান্সার অন দিলাম। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন অন, আসলে আনসার অন না, অনের সাথে একটা দা দিতে হবে। দেখেন এখানে দা নাই, এই জন্য ফোনের আগে এই যে বি ভার্বকে দেখেন তো এম, এম একটা বি ভার্ব, যখন বি ভার্ব থাকে তখন অ্যান্সার হয়ে যায় on the, preposition on the. তো দেখেন বি ভার্ব হচ্ছে এম, এই জন্য এখানে আনসারে আপনাকে টিক দিতে হবে অন দাতে। তাহলে I am on the phone now. এখানে যদি আপনি বাই দেন তাহলেও ভুল হবে, এখানে যদি over দেন তাহলেও ভুল হয়ে যাবে। এখানে আপনাকে অন the দিতে হবে, কারণ বাক্যে কে আছে? বি ভার্ব আছে। দেখেন আমি যদি এখানে একটা দা জুড়ে দিতাম, এখানে দা, তখন আর অ্যান্সার এটা হতো না, কারণ দা তো অলরেডি দেওয়াই আছে। আমাদের দরকার অনের সাথে দা, দা তো দেওয়াই আছে, বি ভার্ব আছে, দা আছে, তাহলে অ্যান্সার হতো শুধু অন। তার মানে এভাবে মনে রাখবেন, ফোনের আগে আমি লাস্ট আরেকবার বলছি, ফোনের আগে বাই বসবে, দা থাকলে over বসবে। আর বাক্যে যদি বি ভার্ব থাকে am is are was were, তখন অ্যান্সার হবে অন the. এবার আমি আপনাকে আরেকটা কোশ্চেন থ্রো করছি, এটাও পরীক্ষায় আসছে। I called him, Dash phone, আমি তাকে ফোনে ডেকেছিলাম। আচ্ছা বস, এখানে অপশনে by আছে, over আছে, এখানে অপশনে অন আছে, অপশনে অন দা আছে। আপনি একটু খেয়াল করেন, আমরা আরেকটা অপশন দিয়ে দিতে পারি, উইথ দিয়ে দিতে পারি, অপশন বাড়াইতে পারি। খুব সাবধান, ফোনের আগে কখনো উইথ বসে না, উইথ বাদ। ফোনের আগে by বসে অথবা over বসে, by বসে অথবা over বসে। এখন এখানে অ্যান্সার হওয়ার কথা কি ছিল কি by, তাহলে এই প্রশ্নের কোশ্চেনের অ্যান্সারটা by, কারণ এখানে কি নাই, দা নাই। এখন এই প্রশ্নটাকে যদি আমরা এভাবে করি, অপশনে যদি by না থাকে বা শুধু over আছে, মনে করেন by নাই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা সি আর এটা ডি। এখন এখানে অ্যান্সার হওয়ার কথা ছিল by, কারণ এখানে দা নাই। দা যদি দিতাম তাহলে over, যেহেতু দা নাই তো অ্যান্সার হওয়ার কথা ছিল by। এখন দেখেন অপশনে কোথাও কিন্তু by নাই। এখন আপনি কি করবেন, যেহেতু by নাই, এখন এই ধরনের একটু এলোমেলো হয়ে গেছে, দুঃখিত, এক মিনিট। কোশ্চেনটা যদি এরকম হয়, I called him phone, কোশ্চেনটা এরকম ছিল I called him phone, তো I called him phone অথবা দা ফোন, হ্যাঁ এই কোশ্চেন, এটা হচ্ছে by, এটা হচ্ছে অন, এটা হচ্ছে উইথ। আপনি একটু দেখেন ফোনের আগে তো এখানে দা আছে, তাহলে দা থাকলে তার by হবে না। দেখেন যখন দা থাকে তখন by হয় না, over হয়। তাহলে আমাদের এখানে অ্যান্সার হওয়ার কথা ছিল over. অপশনের কোথাও কি over আছে? কোথাও over নাই। এখন এই ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে যেটা করতে হবে, এটা কিন্তু গ্রামাটিক্যাল নিয়ম না, এটা হচ্ছে যেহেতু অপশনে নাই সেই কারণে আপনাকে ওই যে দা থাকার কারণে অ্যান্সার দাগাতে হবে অন। তবে এটা খুবই রেয়ার কেস, এটা কিন্তু সবসময় হয় না এবং এরকম কোশ্চেন পরীক্ষায় খুবই কম আসে। এই কোশ্চেনটা আসছিল একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এই কোশ্চেনটা আসছিল এবং কারেক্ট অ্যান্সার হিসেবে অন ধরা হয়েছে। এখানে দা থাকার কারণে অন দা, কারণ দা কিন্তু বাইয়ের সাথে বসে না, দা বসে ওভারের সাথে। অপশনে over নাই দেখে অ্যান্সার হয়েছে অন। সো এটা নিয়ে আপনি মাথা ঘামাবেন না, এটা বাদ দেন। এখন থেকে আপনি সবসময় এভাবে মনে রাখবেন। লাস্ট কথা বলে আমি শেষ করছি, ফোনের আগে by বসবে যদি দা না থাকে, আর যদি দা থাকে তাহলে over বসবে। আর যদি বাক্যে বি ভার্ব থাকে, বি ভার্বের আরেকটা উদাহরণ দিচ্ছি, যেমন হি ওয়াজ টকিং, সে কথা বলছিল, টকিং এটা একটা বি ভার্ব, ড্যাশ ফোন। তো বি ভার্ব যেহেতু আছে বাক্যে, ওয়াজ আছে, এখানে বাইও হবে না ওভারও হবে না। এখানে অবশ্যই আপনাকে যে এই নিয়মটা অন দা দিতে হবে। ফোনে চার্জ একেবারে নেই, আর মনে হয় 1% আছে। আমি পরবর্তীতে আপনাদের সামনে আবার আসবো খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং এই লাইভটা আপনারা বারবার শেয়ার করে দিন। আর এখন থেকে আমি সর্বাত্মক চেষ্টা করব লাইভে আসার।
আমাদের অন্যান্য টিচার যারা আমার পরিচিত আছে, খুবই ভালো শিক্ষক, তাদেরকেও আমি অনুরোধ করব যাতে আপনাদের সামনে লাইভে এসে টুকটাক ক্লাস দেয়। আমরা হয়তো বিভিন্ন প্রতিষ্ঠানে টানা 8-10 ঘন্টা ক্লাস নেই, 2 ঘন্টা লেকচার নেই, আপনারা জানেন, ওইটা তো লাইভে সম্ভব না। যথাসম্ভব চেষ্টা করবো 5, 10, 15 মিনিটে যতটুকু থাকা যায়। তো সবাই দোয়া করবেন এবং এই গ্রুপে মেম্বার অ্যাড করেন আর লাইভটা বেশি বেশি শেয়ার করেন। কখনো পরে কখনো দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।